বাংলাদেশের প্রথম iphone sixteen promax ক্রেতার নাম কি?
ভাইরাল হওয়ার জন্য কিছু নেগেটিভ জিনিস এবং হাস্যকর জিনিস বলতে থাকে।
ভাইরাল হওয়ার জন্য করে, রাইট?
ওরা জানে যে এই জিনিসটাই ভাইরাল হবে, ওরা এটা ইন্টেনশনালি করে।
হুম, আমার মতো আর অনেকেই ডেফিনেটলি বলে না। তার মানে কি এখন ও প্রথম ইউজার হয়ে গেল? বুঝলাম না জিনিসটা, এটা কি ধরনের কথাবার্তা আপনাদের ভাই? একটা ব্র্যান্ড প্রমোটার কতটা লেম আর ছোট লোক হইলে first user of iPhone sixteen Pro Max in Bangladesh বলে শো অফ করে। First unboxing in B D iPhone sixteen Pro Max.
এই যে লাগালাগিটা আমার পছন্দ না। তো একজন একজনকে ধাক্কা দিয়ে আমরা নামানোর না চেষ্টা করি, আরে এ তো লাগালাগি করে, এটা নেই কেন।
আমার মনে হয় আপনি শিলা কি জাহনি নিয়ে রেডি, কিন্তু আপনার ভালো তবলাবাদক নাই।
জামাইদেরকে পার্সোনালি রিকোয়েস্ট করি যে বউদের ঝগড়ার মধ্যে না আসাই ভালো।
হ্যাঁ, কিন্তু ম্যাডাম দেখছি আপনি বারিশ হকের হাজবেন্ডের দালাল। ওকে, যাই হোক, আমরা এসে
হুম, হ্যাঁ, তারপরে হ্যাঁ অনেকদিন পরে আসলাম, অনেকদিন পরে এসে আসলে খেতে খেতে গল্প করছি, অনেকদিন পরে আবার আজকে আসলাম।
Tania welcome. হ্যাঁ, লাস্ট টাইম সে আমরা খেতে খেতে গল্প করলাম, তুমি পরিমণিকে নিয়ে কি যেন বলছো, তারপরে তুমি ভাইরাল হয়ে গেছো।
কি জানি, ও আচ্ছা তুমি আসলে কি কি জানি বলাইছিলা, আল্লাহ।
তোমার কি কি যেন তুমি এখন ভাই তোমাদের এই মিডিয়াতে এত এত ঘটনা ঘটে যে আজকে আমরা যে টাইটেলটা দিছি, বাংলাদেশের প্রথম iphone sixteen promax ক্রেতার নাম কি?
হুম, আমি এটা নিয়ে আসলে কিছু বলতে চাচ্ছি না, এটা নিয়ে কি বলবো, মানে আসলে আমরা, মানে আমার মনে কি, আমরা হয়েছে কি, আমরা যখন সেলিব্রিটি হয়ে যাই কিংবা মানে একটা জায়গায়, হ্যাঁ একটা জায়গায় যখন চলে যাই না, তখন আমরা কি বলবো কি করব আমার মনে হয় কি ভুলে যাই, মানে তাল বেতাল হয়ে যা খুশি তাই বলে দেয়, মানে কি নাকি আমি জানি না।
মানে যা হইতেছে। হ্যাঁ বলো প্লিজ। ভাবনি যে আমরা সেলিব্রিটি, ভাবি যে আমরা সেলিব্রিটি। হ্যাঁ, হুম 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 হুম
আবার আমার ধারণা অনেক ইন্টেনশনালি ভাইরাল হওয়ার জন্য কিছু নেগেটিভ জিনিস এবং হাস্যকর জিনিস বলতে থাকে, ওরা জানে যে এই জিনিসটাই ভাইরাল হবে, হ্যাঁ ওরা এটা ইন্টেনশনালি করে।
ভাইরাল হওয়ার জন্য করে, রাইট রাইট। হুম হুম
তা আমি আসলে জানি না যে করছে সে কি ইন্টেনশনালি করছে না আনইনটেনশনালি করছে, বাট এই ধরনের হাস্যকর কথা মানে আমি আমি জীবনে আমি জানি না, মানে
হ্যাঁ, তো তো তোমার তোমার আইফোন আমরা আজকে যেটা করছি, হ্যাঁ ও ও হ্যাঁ হ্যাঁ আনবক্সিং করে না, কিন্তু যে ভিডিওটা আপনারা যেখান থেকে দেখতে পাচ্ছেন সেটা আমরা iphone sixteen promax দিয়ে করতেছি।
আমার ভাই আইফোন নাই, আমি গরিব মানুষ, আমি আইফোন নাই, আমি আনবক্সিংও করি না।
টাইটানিয়াম যে কালার, সেই কালারের একটা ফোন আমরা সেটা দিয়ে করতে, এখন সেটা জাস্ট because আমরা শো অফ করি না, আমরা বলি না, বা আমার মতো আর অনেকেই ডেফিনেটলি বলে না। তার মানে কি এখন ও প্রথম ইউজার হয়ে গেল? বুঝলাম না জিনিসটা, এটা কি ধরনের কথাবার্তা আপনাদের ভাই? তো আমরা সেটা নিয়ে
হ্যাঁ মানে আসলে একটা ইনফরমেশন দেওয়ার আগে আমার সেটার পেছনে কাজ করা উচিত, রাইট?
উচিত না?
যে এটা কতটা অথেন্টিক ইনফরমেশন আমি দিচ্ছি, মানে আসলে কি ভুয়া মানুষজন হাসবে, ভুয়া হলে তো ডেফিনেটলি হাসবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখন যেমন সবাই হাসতেছে, মানে আমি আসলে জানি না যে বলছে সে কেন বলছে এবং কি বুঝে বলছে আমি জানি না।
কেন বলছি আসলে? ওকে, আমি আমি একটা দুটো এসে একটা একজন কমেন্ট করছে, একটা ব্র্যান্ড প্রমোটার কতটা লেম আর ছোট লোক হইলে first user of iPhone iPhone sixteen Pro Max in Bangladesh বলে শো অফ করে।
হতে পারে সে হয়তো বা ঘুমে ঘুম ধরছিল মনে হয়, ঘুমের ঘোরে বল।
এটা একজন কমেন্ট করছে। আর একজন কমেন্ট, আর যে আমাদের একজন ব্র্যান্ড প্রমোটার, আসলে নাম না নেই, সে লিখছে first unboxing in B D iPhone sixteen Pro Max. তো সেইখানে একজন আবার রিপ্লাই করছে যে আপা আপনি কেমন জানলেন যে আপনি প্রথম ইউজার বাংলাদেশের সিক্সটিন প্রো ম্যাক্সের, জাস্ট because যেটা আমরা বললাম যে আমরা এই ফোনটা দেখাই নাই এখনো, আমরা এখনো আনবক্সিং করি নাই, আমরা ছবি তুলে দেই নাই, শো অফ করি নাই।
হ্যাঁ, আমি তো পার্সোনালি কখনো কোনো কিছু কিনলে কিন্তু এমন না আমি কখনো শেয়ার করি কিংবা পেজে যে করি না।
শেয়ার করলেও প্রবলেম নাই, কিন্তু এইটা শেয়ার করার প্রবলেম যে বাংলাদেশে আমি প্রথম ইউজ করতেছি, আমি ইউজ করতেছি, I am the first user, হ্যাঁ first unboxing, first unboxing in B D iPhone sixteen Pro Max, মানে what the fish is this?
হ্যাঁ, মানে ভুল ইনফরমেশন যেটা একদমই। এটা
এটা কি ভাই?
আমার মনে হয় কি, মানে যে বলছে সে হয়তো বা জানে যে আমার মনে হয় যে যে সে ফার্স্ট ইউজার না, কিন্তু তারপরেও যে ভাইরাল হওয়ার জন্য কিংবা একটা মজা করার জন্য হয়তো বা বলতেছে।
হুম হুম হ্যাঁ
তার ইন্টেনশনটা মানে এই ধরনের মানুষদের ইন্টেনশন কি থাকে সেটা আমি আসলে অন স্ক্রিন বলতে চাচ্ছি না।
হুম হুম
অনেক থাকে না যে আচ্ছা ঠিক আছে এটা বলে একটা একটু মানে নাড়াচাড়া দিই, নাড়াচাড়া দিয়ে একটু উঠি আবার, তাই না?
হুম হুম বাট নাড়াচাড়া মাত্রই তো হইলো। আমরা জাস্ট কয়েকদিন আগেই, জাস্ট তিন চার দিন আগেই না, বারিশ এন্ড টনির যে সেটা একটু লাইফ নিয়ে বলো তোমাদের আসলে, যেহেতু তুমি ইন্ডাস্ট্রির একজন, এই তোমরা ব্র্যান্ড প্রমোটারদের নিয়ে কাজ করো।
হ্যাঁ যে তুমি, হ্যাঁ ওইটা আমার মনে হয় কি এই যে লাগালাগিটা আমার পছন্দ না। আর যে যে না যার যার জায়গা থেকে কাজ করুক, এই যে একজন আরেকজনকে নিয়ে ওপেন এভাবে নাম ধরে এটা বলতেছে ওটা বলতেছে, প্রত্যেকটা ব্র্যান্ড প্রমোটার হোক আর মানে কি বলবো লাইভ যারা করছে তাদের যেটাই হোক, মানে তারা সবাই কিন্তু নিজেদের জায়গা থেকে সবাই কষ্ট করেই, যে যে কষ্ট করেই কিন্তু এতটুকুন জায়গায় আসা।
হুম হুম হুম
তো একজন আরেকজনকে ধাক্কা দিয়ে আমরা নামানোর না চেষ্টা করি, তাই না?
হুম হুম
যে আবার আরেকটা আছে যে পিছনে পিছনে এটা সেটা বলে, আমি আমি যেটা পার্সোনালি মনে করি যে এই যে পিছনে পিছনে কথা বলে কিংবা সামনাসামনি অ্যাটাক করে লাভ নাই। হ্যাঁ, একটু সেন্স খাটায় কাজ করলে মনে হয় ভালো, তাই না?
হুম হুম
যে আমার আমি যে বলতেছি তাতে তার কি হবে, কিছুই হবে না, কিন্তু যে যে যার যার জায়গায় থাকবে, তাই সবার তকদির সবাই লিখে নিয়ে আসে, যার যার রিজিক লিখে নিয়ে আসছে, এটা ফিক্সড।
হুম হুম হুম
এটা আমি কিছু করলেই তার কিছু হবে না, মানে কারোই কোনো ক্ষতি হবে না।
হুম
আলটিমেটলি আমি একটা হাসির পাত্র হব মাঝখান থেকে, মানুষ আমাকে দেখেই বলবে যে আরে এ তো লাগালাগি করে, এটা নেই কেন।
হুম
আমার এই জিনিসটা পার্সোনাল আমি পছন্দ করি না আসলে, যে কারো পিছে আমি এভাবে করে লাগবো। আমার কাছে যার যার জায়গা সে সে সুন্দর করে কথা বলবে।
যাক, আফটার this incident আমি যে টনির সাথে কথা হচ্ছিল আমার সাথে, তো আমি বললাম যে কি হচ্ছে এগুলা, মানে আবার কি কাহিনী হইতেছে? তো সে আমাকে একটা লিখলো যে ভাইয়া কি নোংরা ভাবেন।
হুম,
তো সে আমাকে একটা ওই যে একজন স্ট্যাটাস লিখছে বারিশের হাজবেন্ড, তো সেটা আমাকে আবার ফরওয়ার্ড করলো tony. তো ওইটা তুমি দেখছো, ওইটা
না, ওইটা আমি দেখিনি, কিন্তু আমার
টনির পোস্টটা দেখছো? টনি যে পোস্টটা করছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওইটা আমি দেখছি, ওইটা আমি দেখছি। মানে আমি জানি না, বাট টনির হাজবেন্ডকে আমার খুব ভদ্রলোকই মনে হয়েছে যতবারই আমি লাইভে দেখছি ওদিকে আমি আমার কাছে ভদ্র, হুম, ভদ্রলোক মনে হয়।
আমি ওদিকে যাই না, মানে পার্সোনাল, মানে কে ভদ্র কে অভদ্র, অফকোর্স আমার শো করছে, হ্যাঁ মানে আমার তো আসলে দুজনই, বাড়ির সীমান্ত শো করছে, টনি টনি হাজবেন্ড দুজনই শো করছে, ঠিক আছে।
আমি আসলে কাউকেই খারাপ বলতেছি না, আমি জানি না কেন ওরা
So they are fine, they are amazing. আমার দুজনকেই, চারজন দুইটা কাপড় দুজনই, হ্যাঁ আমার শোতে আমার খুব ভালো লাগছে।
হুম হুম এক্স্যাক্টলি, যে যে যার যার মতন কাজ করতেছে, তাই না পার্সোনালি।
সীমান্ত like you know he is like very gentleman আমার মনে হয়েছে যখন আমার শোতে আসছে। বাট এই যে একটা স্ট্যাটাস লিখছে, আমি একটু পড়ে শোনাই, যেটা আমাকে টনি ফরওয়ার্ড করলো, যে বিচারপতি মানিক একজন স্যাডিস্ট ছিলেন, তার ভিতরে অনেক অহংকার ছিল, তবে তার শেষ পরিণতি আমরা দেখেছি।
হুম হুম
আপনিও একজন স্যাডিস্ট, আপনার পরিণতি এর থেকেও খারাপ হতে পারে। এই একটা লাইন কতটা বাজে, মানে you are cursing someone.
আচ্ছা আচ্ছা
মানুষ অনেক কারণে স্যাডিস্ট হয়, মোটা দাগে কোনো কিছু চূড়ান্ত অপ্রাপ্তি থেকে মানুষ অন্যকে কষ্ট দিয়ে আনন্দ পায়। আমি ভেবে দেখলাম আপনার সব থেকে বড় অপ্রাপ্তিটা অপ্রাপ্তিটা কি? আমার মনে হয় আপনি শিলা কি যাওনি নিয়ে রেডি, কিন্তু আপনার ভালো তবলাবাদক নেই। কত অশ্লীল একটা লাইন। যে তবলা বাজায় সে বেশিরভাগ সময় তাল কাটে, আবার মাঝে মাঝে তবলা বাজাতে গিয়ে ঘুমায় যায়।
হুম
এই অপ্রাপ্তি থেকে আপনি এমন স্যাডিস্ট হয়েছেন। আপনার জন্য আমার কোনো সমবেদনা নেই, সমবেদনা আপনার সন্তানদের জন্য। দেখো বাচ্চাদেরকে টেনে নিয়ে আসছে, কারণ আপনার কারণে সমাজে আরো কিছু স্যাডিস্ট বাড়বে।
হুম
বাচ্চার বাবা মাকে যেভাবে দেখে ঠিক দেখে, বাচ্চারা বাবা মাকে যেভাবে দেখে ঠিক সেভাবে নিজেকে গড়ে তোলে। সমবেদনা আপনার সন্তানদের ভবিষ্যৎ জীবন সঙ্গীদের জন্য, কারণ স্যাডিস্টের সাথে সংসার করা কি যে অসহ্য বেদনা, সেটা আপনার জীবন সঙ্গীকে দেখলে খুব ভালোভাবে বুঝতে করেন। Because Tony husband এইজেড লোক যেহেতু, সেই জন্য আসলে এই এইভাবে মানে পার্সোনাল অ্যাটাক করে এসে করা, ঠিক আছে।
হুম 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 মানে হ্যাঁ এই জিনিসগুলো, হ্যাঁ এক্স্যাক্টলি,
সো এগুলো নিয়ে অবশ্য এগুলো নিয়ে বারিশ অবশ্য কিছু রিপ্লাই করে নাই, বা বারিশ এগুলো নিয়ে কিছু লিখে নাই, কিন্তু
হ্যাঁ যদি আসলে এই জিনিসটা লিখে ভালো আমার কাছে লাগে নাই।
হুম
প্রত্যেক এই যে কাউকে কার্স করা কিংবা গ্যারান্টি দিয়ে বলা যে আমরা তো আসলে কেউ জানি না কিন্তু যে কার পরিণতি কি হবে, আমার মনে হয় কি এভাবে করে আমরা আসলে না বলি, তাই না, যে কারটা কি হবে পরেরটা পরে দেখা যাক।
হুম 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 হুম
আমার মনে হয় যে পার্সোনালি কোনো কিছু নিয়ে প্রবলেম হলে না এত ফেসবুকে লেখালেখি থেকে বেটার যে তারা সামনাসামনি বসে অথবা ফোনে জিনিসটা সলভ করুক, তাই না?
হুম হুম হুম
জিনিসটা সর্ট আউট করা দরকার যে ভাই আমাদের লাগালাগির জায়গাটা কোনটা।
হুম হুম তুমি ওয়ার্ডটা বারবার ইউজ করতেছো, খুব বাজে একটা ওয়ার্ড ইউজ করতেছো।
সরি, আমি আসলে ঝগড়া লাগালাগি মেন করছি যে ঝগড়া কেন লাগতে যাব। আমার মনে হয়েছে যে জিনিসটা ওইভাবে করে তারা নিজেরা সর্ট আউট করলেই হয়।
হুম রাখো রাখো।
এত বাজেভাবে একজন একজনকে মানে মিন করে ফেসবুকের মধ্যে আমার খুব বিশ্রী লাগে, এবং লাইভে এসেও যে অনেকে অনেকের নামে বলতে থাকে, আমার এই জিনিসটাও মানে পছন্দ না, যে নাম ধরে এই এটা কি করছে তোকে থাপড়াবো।
হুম
মানে আমি না এই যে এই ইন্ডাস্ট্রিতে তো আমি এখন সাত আট বছর, তা আমি একটা সময় এমনও দেখছি যে একজন ফোন করে বলতেছে যে ও আচ্ছা আমাকে থাপড়াবেন, আসেন, আপনার জামাই আমাকে থাপড়াবে, আসেন, মানে আমিও আমার জামাইকে বসতে, ভাই এই জিনিসগুলো আমার কাছে নোংরা লাগে লিটারেলি, আমি জানি না।
হুম না, What I feel, যেটা আমার মনে হয়েছে যে এইভাবে একটা শোতে গেছো তোমরা দুইজন, শোতে অনেক কিছু হইতেই পারে, পার্সোনাল গ্রাজেস থাকতে পারে, কিন্তু সেইখানে বসে যখন তুমি মানে এরপরে এসে tony যেটা লিখছে যে শো থেকে আসার পরে সে সব কান্নাকাটি করছে, এই জন্য অনেক কিছু এডিট করে দেওয়া হয়েছে।
হুম
tony বলে এডিট, ওর ভাষা হচ্ছে এডিট করে দিছে, বাট এডিট করে হ্যাঁ এডিট করে দিছে, বেসিক্যালি ও বলতেছে যে এডিট করে দিছে, যে কান্নাকাটি করছে সে এই জন্য এডিট করে দিছে।
টনির অনেক, হ্যাঁ tony ঠিক, হ্যাঁ।
সো শো এর পরে বারিশ কিছু লিখে নাই, তনিও কিছু লিখে নাই, বাট বারিশের হাজবেন্ড যারা লিখছে এটার পরে tony আসলে ও লিখছে যে কেন এই যে একজন মানুষের উদ্দেশ্যে যখন কথা জবাব দেয় তখন শুধু মানে ও ওটাকে শেয়ার করে যেটা সে আমাকে দিছে যে ওইভাবে সে লিখছে, এই যে লিখছে যে tony লিখছে আমার আপার জামাই কতটা নোংরা কুরুচিপূর্ণ মানসিকতার হলে এই ধরনের পোস্ট করতে পারে, তাহলে আসেন আসল কাহিনী বলি।
হুম হুম
এরপরে tony লিখছে যে টকশোর বিষয় ছিল উদ্যোক্তা বনাম ব্র্যান্ড প্রমোটার, যেটা ও সবকিছু মিলে লিখছে, বাট সেটা আমার আসলে পয়েন্ট না, পয়েন্ট হচ্ছে হ্যাঁ
আমি আসলে একটা জিনিস বলি কি, উদ্যোক্তা ডিফারেন্ট জিনিস, ব্র্যান্ড প্রমোটার ডিফারেন্ট জিনিস, তাই না?
ওইটাও আমি ওদিকে যাচ্ছি না, আমি বলতেছি এই শো এর পরে পার্সোনাল যেই এই যে গ্রাজ, ধরো বারিশের হাজব্যান্ড এটা লিখা, এটাই তো আসলে ঠিক না, নাম উল্লেখ না করে, because I know them, I know Barish, I know Simanta, তনিকে চিনি, tony husband যদি আমার শোতে আসছে, সাদাত ভাইকেও চিনি, দে সিম লাইক তারা চারজনই মনে হচ্ছে যে অ্যামেজিং।
হুম এক্স্যাক্টলি, হুম হুম হুম
অবশ্যই বারিশের একটা জার্নি আছে, she is very hard working, বা সীমান্ত is working, তনিও অনেক কাজ করতেছে, সাদাত ভাই is a businessman.
এক্স্যাক্টলি, হুম
So এই যে পার্সোনাল গ্রাজগুলো এবং সেই শোতে আসলে তারা দুজন ছিল, সীমান্ত বা সাদাত ভাই কেউ ছিল না, সেইখানে এই জিনিসগুলো করা আসলে ঠিক হয় নাই।
হুম হুম জামাই টেনে নিয়ে আসা,
হ্যাঁ, তো আমার মনে হচ্ছে জিনিসটা না করাই ভালো। আর যেহেতু আমি আমার আসলে রাইট থেকেই বললাম।
এক্স্যাক্টলি। আর আমার, আমি আসলে সব জামাইদেরকে পার্সোনালি রিকোয়েস্ট করি যে বউদের ঝগড়ার মধ্যে না আসাই ভালো।
হ্যাঁ, তুমি তো তুমি তো তোমার তো অনেক কাহিনী, তুমি তো কিছু বলতে চাচ্ছিলে, বলতে চাও একটু হিন্ট দেবো নাকি?
কোনটা?
এই যে
কিছু না আছে।
কোন ফটোগ্রাফার নিয়ে বলতে চাইলে বলতে পারো,
না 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 না, বাংলাদেশে অনেক ভালো ভালো ফটোগ্রাফার আছে, ইনশাআল্লাহ নেক্সট আমার শুটগুলোতে দেখতে পাবে।
তুমি যদি চাও বলতে পারো। হ্যাঁ রাইট। আচ্ছা, কয়েকদিন কমেন্ট করছে, আমরা এখান থেকে লিখতেছি।
আমি
সামিয়া হক লিখছে Manju Ahmed কি, হ্যাঁ Manju Ahmed. মাহমুদুল হাসান লিখছে barisha haque, ওকে। ফাইজার বিল লিখছে কি বিষয়ে আজকে আলোচনা চলছে বড় ভাই, মঞ্জু ভাই কেমন আছেন, আজকে অতিথিকে তুমি অতিথি তানিয়া খুব সুন্দর লাগছে, তানিয়া অতসী, ও অতসী তোমাকে লিখছে।
সব বিষয়ে আজকে আলোচনা চলছে।
সোনা শামসি লিখছে বারিশা হকের হাজবেন্ড একটা বস্তি। এই এই কমেন্টগুলোতে আমার প্রবলেম, এই যে পার্সোনাল অ্যাটাক করে আপনারা যে কমেন্টগুলো করেন, this is not right at all.
হ্যাঁ এক্স্যাক্টলি, আমরা পার্সোনালি, হ্যাঁ আসলে
হ্যাঁ, জাস্ট এখন আমাদের লটা এখন হয়তো স্ট্রং না এই সময়টায়, না হলে আপনি আসলে এইগুলো করে পার পেতে পারতেন না।
এটা আসলে এটা আমরা আসলে
সাব্বির মাহমুদ সজীব লিখছে, রাইট।
কাউকে আমরা পার্সোনালি গালিগালাজ না করি এবং বাজে ভাবে কথা না বলি।
সাব্বির মাহমুদ সজীব লিখছে, কেমন আছেন ভাইয়া আপু?
ও হ্যাঁ, ভালো আছি ভাইয়া।
সুনা শামসি লিখছে, তনিয়াপুর কথা রাইট ছিল, কিন্তু আপনি তো ম্যাডাম দেখছি বারিশা হকের হাজবেন্ডের দালাল। একজন ছেলের মেয়েদের প্রতি এমন আচরণ কেমনে সম্ভব? অতিথির কাছে প্রশ্ন। এই অতিথি বলেন, আপনি তো দিছে, আপনি তো ম্যাডাম দেখছি আপনি বারিশা হকের হাজবেন্ডের দালাল।
কে আমি তার? ও মাই গড, আমি তার হাজবেন্ডকে জীবনে চিনি না।
আচ্ছা, এই অ্যান্সারটা দাও, অ্যান্সারটা দাও, আমি দুজন গেস্টকে রাখি।